একদম তাজা বিলের ট্যাংরা মাছ এনেছে, আর মা এর থেকে ট্যাংরা মাছের ডিমগুলো সব বের করে আলাদা করে রেখেছে। ট্যাংরা মাছের ডিম যে রান্না করলে এত মজা হয়, এটা আসলে আমার মায়ের হাতের রান্নাটা না খেলে কেউ বুঝতেই পারবে না। মায়ের হাতে রান্না করা যে কোনো মাছের ডিমই অনেক বেশি সুস্বাদু হয়। আমি হয়তো এর আগেও কোনো ভিডিওতে বলেছিলাম যে মা মাছের ডিম রান্না করলে খেতে অনেক মজাদার হয়। এই রান্নাটাও অনেক মজাদার হয়। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। তো প্রথমেই ট্যাংরা মাছ কেটে ডিমগুলোকে আলাদা করে নিয়েছে। নর্মালি তো ডিম আমরা ট্যাংরা মাছের মধ্যেই রেখে তারপর একসাথে রান্না করে ফেলি, খেতে কিন্তু অতটাও ভালো লাগে না। এভাবে আলাদা করে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা হয়। তাছাড়া ডিমগুলো ধোয়ার সময় চলেও যায় না। ডিমগুলোকে বেছে নেওয়ার পরে তারপর খুব ভালো করে ধুয়ে আলতো হাতে এগুলোকে ধুতে হয়। ধুয়ে নিয়ে তারপর হলুদ আর লবণ মেখে চুলায় প্যান বসিয়ে তার মধ্যে প্যানটা খুব ভালো করে গরম করে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ডিমগুলোকে দুইটা পাশে উল্টে পাল্টে মা সুন্দর করে ভেজে নিয়েছে। খুব কড়া করে ভাজে নাই, ডিম বেশি কড়া করে ভাজতে গেলে ডিম খসখসে হয়ে যায়। ডিমগুলো তেল থেকে তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই মা দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি বেশি দিয়েও করা যায়, কম দিয়েও করা যায়। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে পেঁয়াজটাকে একটু হালকা নরম হয়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে মা একটু ভেজে নেবে। সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছে। এভাবে কিন্তু অন্য যে কোনো মাছের ডিম রান্না করলে খেতে অনেক মজাদার হয়। ডিমের মধ্যে তো অনেকটা তেল রয়ে গিয়েছে, এখানে খুব অল্প তেল ছিল, এজন্য রান্নার সুবিধার জন্য আরও একটু মা তেল দিয়ে দিল। এখন পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছে মা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছুই দিচ্ছে। আর একটু আদা রসুনের পেস্টও দিবে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে, যেহেতু ডিমটা লবণ আর হলুদ মেখে রেখে কিন্তু ভাজা হয়েছিল, এখানে লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হয়। তারপরে এই মশলাটা সুন্দর করে কষানোর জন্য এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছে মা। আদা রসুনের পরিমাণটা খুবই কম দিয়েছে, অনেকের মাছ রান্নায় আদা রসুনের ফ্লেভারটা পছন্দ করে না, তবে এই ডিম রান্নাতে একটু আদা রসুনের পেস্ট দিলে কিন্তু ডিম রান্না অনেক টেস্টি হয়। তো আদা রসুন এক চা চামচ করে দিয়ে দিয়েছে। আমাদের আজকে ট্যাংরা মাছের ডিম আছে প্রায় এখানে এক কাপের মতো। এক কাপ ডিমের জন্য এখানে সব মশলাই মা প্রায় এক চা চামচ করেই দিয়েছে। তারপরে মশলাটাকে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে যখন উপরে তেল উঠে এসেছিল তখন মা এর মধ্যে রান্নার জন্য পানি দিয়ে দিয়েছে। এক কাপের মতো এখানে পানি দিয়েছে, খুব বেশি পানি দেওয়া লাগবে না। পানিটা যখন একটু গরম হয়ে এসেছে তখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে মা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছে ছয় সাত মিনিটের মতো। তারপর যখন ঝোলটা হালকা মাখা মাখা হয়ে এসেছে তখন ঢাকনাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমরা হচ্ছে কাঁচামরিচ ফালি আর ধনেপাতা কুচি। চাইলে এখানে জিরার গুঁড়াও দেওয়া যায়, তবে এই রান্নাটা এত মজাদার হয়েছে এর মধ্যে আর বাড়তি কোনো মশলার ফ্লেভার অ্যাড করার দরকার নাই। খেতে অনেক টেস্টি হয়েছে। যখন এটা একদম ভুনা ভুনার মতো হয়ে গিয়েছে তখন আমরা চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর গরম গরম ভাতের সাথে এখন আমি একটু খেয়ে দেখছি এটা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা খেতে এত মজাদার হয়েছিল, এখন আমার আবার এটা খেতে মন চাচ্ছে ভয়েস ওভার করার সময়। মাছের ডিমগুলো এমন করে একটু আলাদা করে রান্না করলে কিন্তু আরও একটা আইটেম বেড়ে যায় টেবিলে, আর খেতেও অনেক মজাদার হয়। বাচ্চারা তো খুব বেশি পছন্দ করবে আর বড়দের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।